হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালবেলায় পিন্টুদার টিফিন বেড়ে নিয়েছি, কলা নিয়েছি আর ছাতু, মুড়ি, চিড়ে। তো যাই হোক, এটা দিয়ে পিন্টুদাকে দিয়ে দিয়েছি সকালবেলা। আর হানি বেটার খাবারটাও দিয়ে দিয়েছি, হানি বেটাকেও দিয়েছি চিড়ে আর ছাতু। তো চলো, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি ঝপাঝপ করে। তো দেখো এই যে আজকে রান্না হবে ঝিঙে আলু পোস্ত। তো দেখো এই যে পোস্ত দিয়ে আর কি ঝিঙে আলু দিয়ে সব কষিয়ে টষিয়ে জল দিয়ে দিলাম। তো চলো, ঝিঙেটা একটু বড় বড় রেখেছি, কেননা বড় বড় ঝিঙেটা খেতে না ভীষণ ভালো লাগে আমার, সেই জন্য আর কি ঝিঙেটা বড় বড় রেখেছি। তো চলো, আর এখানে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। তো আর এখানে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, টক ডাল করছি আম দিয়ে এই আর কি। তো আজকে রাতের রান্নাটাও করে রাখবো। তো চলো, চারটে ডিম নিয়েছি, তিনজনের তিনটে আর একটা এক্সট্রা নিয়েছি যদি ভেঙে টেঙে যায় সেই জন্য। তো চলো, ডিমের ঝোলটাও আমার হয়ে গেছে, আলু দিইনি, শুধু একদম ডিম দিয়ে ঝোল করছি অল্প করে। তো রাতের জন্য এই আর কি, যা গরম পড়েছে বন্ধুরা, সেই জন্য আর কি রাতের রান্নাটা এখন করে নিলাম। তো রাতে আবার একটু পায়েস টায়েস করবো সেই জন্য আর কি। আর কালকে তোর জামাই ষষ্ঠী, যদি পারি একটু দেখি চাটনি টাটনি করে নেবো। আর তাছাড়া পিন্টুদা রাতে কিছুটা বাজার করে আনবে, মানে মাছ মাংস, তো সেগুলো আমি ধো ধোবো, ধুয়ে ফ্রিজে রাখবো, তো অনেক চাপ আছে, সেই জন্য আর কি রাতের ডিমের ঝোলটা করে রাখলাম এই বেলা। তো চলো দেখো এখানে আলু পটলের তরকারি করছি, এই যে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করছি। তো এই আর কি, আজকে না একটু তেল বেশি পড়ে গেছে আলু পটলে, তো এতটা তেল খাই না, তো এখন পড়ে গেছে, কিছু করার নেই। তো চলো দেখো হয়ে গেছে আমার আলু পটলের তরকারি। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এই যে হয়ে গেছে। আর আগের দিনে মাছ এনেছিল পিন্টুদা, তেলাপিয়া মাছ কটা রেখে দিয়েছিলাম, তো সেটা করব। আর একটু পটল আর একটু বেগুন ভাজছি মেয়ের জন্য। হ্যাঁ, তো চলো, মেয়ে আবার যাবে খেয়ে কলেজে, তো না কলেজে যাবে না, আজকে কম্পিউটার আছে, কম্পিউটারের পরীক্ষা আছে, তো এক্সট্রা ক্লাস আছে, সেই জন্য আর কি দেড়টার সময় চলে যাবে কম্পিউটারে। তো চলো এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা ঝাপাঝাপ উপর দিয়ে নেবো, তারপরে মাছ করব। পটল ভাজাটা বেগুন ভাজাটা আগে তুলে নিই, তারপরে গিয়ে মাছটা করব। তেলাপিয়া মাছটা করলেই আজকে আমার রান্না কমপ্লিট। তো বরকে নাকি আমি ঠিকঠাক খেতে দিচ্ছি না, বর দুঃখ করছে। তো কালকে কি একটা কথায় কথায় জিজ্ঞেস করেছিলাম যে তোমার কি লাগবে বলো, কি চাই বলো, কিছু একটা নিয়ে বলেছিলাম, জামাই ষষ্ঠী, হ্যাঁ জামাই ষষ্ঠী নিয়ে যে তোমার কি লাগবে বলো, এরকম একটা কিছু কথা বলেছিলাম। তাই বলছে আমার কিছু লাগবে না, আমার ঠিকঠাক খাওয়া হচ্ছে না, আমি নাকি আমার বরকে খেতে দিই না, ভাবো বলছে আমার নাকি ওর নাকি ঠিকঠাক খাওয়া হচ্ছে না। তো এত কিছু রান্না করি আমি, দুবেলা করি, একবেলা না পারলেও আমি দুবেলা করি, যাতে গরমটা একটু কম লাগে, তাও নাকি ওকে ঠিকঠাক খেতে দিচ্ছি না। তো যাই হোক, এই দুঃখের কথা কাকে বলবো বলো, এত খাই এত করেও যদি নাম না পাই তো আর কিছু বলার নেই। তাই আজকে বেশি বেশি করে রান্না করছি, নে মানে নাও খাও, সারাদিন ধরে খাও, দেখি কত খেতে পারো। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো ব্যাস সিম্পল ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলাম। তো মেয়ে খাবে না, এই ছোটো ছোটো মাছ মেয়ে খায় না। তো মেয়েকে নিয়ে ভীষণ মানে জ্বালা আমার। মেয়ে এক পদ খাবে, বর এক পদ খাবে, আমি এক পদ খাবো, তো তিনজনের চিন্তা ভাবনা করতে গেলে না এরকম পদ বেশি হয়ে যায়। তো যাই হোক চলো, মেয়ে স্নান করে আসছে, মেয়েকে খেতে দিইনি, আর রান্না তোমার হয়ে গেল। তো চলো এই যে মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, আর মেয়ের অবস্থা দেখো, এই যে মালুতি দেখছে আর খাচ্ছে, দেখো কি অবস্থা। তো যাই হোক মেয়েকে ডাল দিয়ে মেখে দিয়েছি আর পটল ভাজা দিয়ে দিয়েছি, তো মেয়ে খাচ্ছে আর হাসছে, দেখো মালতী দেখছে। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলায় রান্নাঘরে। তো দেখো সারাদিন আমি রান্না করে যাই, তাও নাকি আমি কিছু রান্না করে খাওয়াই না, এ দুঃখেও মানে আমি ভুলতে পারছি না কথাটা। আমাকে বলছে যে আমার ঠিকঠাক খাওয়া হয় খাওয়া হচ্ছে না, এদানিক নাকি ও ঠিকঠাক খাওয়া হচ্ছে না। ওই যেহেতু খুব গরম পড়েছে, অল্প অল্প রান্না করে আমি পালাচ্ছি রান্নাঘর থেকে, তাই আমাকে ঠুকছে। তো যাই হোক দেখো পায়েস করছি, কালকে যেহেতু জামাই ষষ্ঠী ওর জন্য রাত্রেবেলায় পায়েসটা করে রাখছি, আর পরে চাটনিটাও করে রাখবো। আর পিন্টুদা চলে গে পিন্টুদা যাবে হচ্ছে বাজারে, আমাকে বলছে তাড়াতাড়ি চা বসাও। তো আমি বলছি হ্যাঁ বসাচ্ছি, এখন ছটা বাজে, খুব একটা দেরি হয়নি। তো পায়েসটা নামিয়ে আমি বসাবো হচ্ছে চা। আর মেয়ে বায়না করছে একটুখানি ওই ফ্রিজে চিকেন আছে, তো চিকেন ফ্রাই খাবে, মানে ওই তোমার চিংড়ি ফ্রাইটা যেরকম করি আর কি সেরকম চিকেন ফ্রাই খাবে। যেহেতু ওই বেলা ওকে একটা ডিমের পোচ করে দিয়েছিলাম আর পটল ভাজা দিয়েছিলাম, তো ওই দিয়ে ভাত খেয়েছে, বেগুন ভাজা পটল বেগুন ভাজাও খায়নি, পটল ভাজা ডাল আর একটা ডিমের পোচ করে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো চলে চলে আসলাম ঘরে চা করে নিয়ে, আর এই আগের দিনের গুড় কাটি আর নিমকি চলছে এখন দুদিন ধরে এগুলো, তো চায়ের সাথে নিয়ে নিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার রান্নাঘরে দেখা হচ্ছে। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। দেখো এই যে চিকেনটা আমি দুপুরবেলাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে দেখো একদম সিম্পলভাবে শুধু একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ আর হচ্ছে তোমার একটু সোয়া সস দিয়ে আর কি মেখে রেখে দিয়েছিলাম। এতে পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি। তো চলো সিম্পলভাবে মেয়েকে করে দেবো আজকে চিকেন ফ্রাই। তো আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে অ্যারারুট, গোলমরিচ আর একটু ময়দা নিয়ে নিয়েছি। তো চলো চিকেনগুলো তুলবো আর জাস্ট এপিট ওপিট করবো ময়দার মধ্যে, মানে অ্যারারুটের মধ্যে করে কড়াইতে ছেড়ে দেবো। তো দেখো এই যে এইভাবে করছি, মানে এই গোলা দিয়ে গোলা টোলা করিনি, জাস্ট চিকেনগুলো তুলছি আর অ্যারারুটের মধ্যে মেশাচ্ছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি। সাদা চিকেন ফ্রাই খাবে মেয়ে, সাদা চিকেন ফ্রাই, তো সেই জন্য এইভাবে করছি। আর চিকেন ম্যারিনেটটার মধ্যে কিচ্ছু দিইনি, সামান্য একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর দিয়েছিলাম ওই রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা। তো ব্যাস এই তো আদা, আদাও দিইনি, আদাও দিইনি। তো যাই হোক, এই একদম সিম্পলভাবে মেয়ের জন্য যে করছি, তো মেয়েও খাবে, পিন্টুদাও খাবে, আমিও দু পিস খেয়ে নেবো, এই আর কি। কেননা মেয়ে ওবেলা মাছ টাছ কিছু খায়নি, আর চিকেন করে রাখি মেয়ের জন্য, একদিন করে রাখলে মেয়ের দুদিন হয়ে যায়, চিকেন কষা টষা যাই হোক কিছু একটা, তো সেটাও ছিল না। তো সেই জন্য দেখো যত ভাবি আমি রাতেবেলায় রান্না করব না, ঠিক আমার রান্না করতেই হবে। তো দেখো যাই হোক, চলো চিকেন ফ্রাইটা করে নিই। আর চিকেন ফ্রাইটা করে করা হয়ে গেলে তারপরে গ্যাস ট্যাস মুছবো। আর পিন্টুদা চা খেয়ে চলে গেছে বাজারে, পিন্টুদা আসার সময় হয়ে গেল, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। পিন্টুদা এক্ষুনি বাজার নিয়ে আসবে, সেই বাজারে এখন কি আনে দেখি, তারপরে সেই বুঝে বাজার মানে মাছ টাছগুলো ফ্রিজে তুলে দেবো, দিয়ে তারপরে আবার একটু চাটনি করব। দেখি যদি করতে পারি তো করবো, নাহলে আজকে আর করবো না, কালকেই করবো। কেননা কালকে জামাই ষষ্ঠী, আর আজকে থেকে একটু গুছিয়ে রাখলে না কালকে একটু চাপটা কম হবে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা চলো, দেখো এই যে চিকেন ফ্রাইগুলো তুলে নিচ্ছি, মেয়েকে এখন একটু দেবো আর রাতে দেবো। তো চলো টাটা, গুড নাইট।